Hello friends, myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকে আমরা অংশীদারি কারবারের কষে দেখি চোদ্দোর পরবর্তী অঙ্কগুলি অর্থাৎ তোমাদের এসএকিউ অঙ্কগুলি করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তাহলে বন্ধুরা দেখা এবার তোমাদের সতেরো দাগের যে আমাদের এসএকিউ প্রশ্নগুলি আছে সেটির প্রথম প্রশ্নটি কি বলছে, একটি অংশীদারি ব্যবসায় সমীর, ইদ্রিস এবং অ্যান্টনির মূলধন অনুপাত এক ছয় is to এক পাঁচ is to এক চার। বছরের শেষে মোট ব্যবসায় লাভ সাঁইত্রিশশো টাকা হলে অ্যান্টনির লাভ কত হবে এটা হিসাব করতে হবে। তাহলে আমরা এই সমস্ত অর্থাৎ লাভ বার করতে বলেছি মানে কি আমরা লভ্যাংশ বের করবো, আর লভ্যাংশ বের করতে হলে কি আমাদের হয় যে আমাদের মূলধন অনুপাত আমাদের যোগ করতে হবে, যেহেতু এখানে আমাদের অনুপাতে ভগ্নাংশের আছে তাহলে যোগ করবো এবং কি করবো তার বলেছে আমাদের অ্যান্টনি বলেছে, তাহলে অ্যান্টনির অনুপাত কোনটা আমাদের একের চার, একের চার বাই মূলধনের অনুপাত আমরা দেবো এবং গুণিত কি করবো যেটা লাভ আছে। দেখো তাহলে আমরা কি করবো, প্রথমে মূলধনের বা মোট মূলধন লিখে নাও, মোট মূলধন সমান কি হবে একের ছয় যুক্ত একের পাঁচ যুক্ত একের চার। তোমাদের একটা নর্মাল সংখ্যা থাকলে তোমাদের এটা করার দরকার থাকে না, কারণ তোমরা এখানে যোগ করে নিতে পারবে, কিন্তু এখানে কি হবে এটা ভগ্নাংশের যোগ হবে, তাই তো। তাহলে আমরা কি করবো ছয় পাঁচ আর চারের লসাগু করবো, দুইতে যাবে দুই তিনে ছয়, দুই পাঁচে আর দুই দুই দুগুণে চার, তাই তো। তার কথা হচ্ছে দেখো দুই তিনে ছয়, ছয় পাঁচে তিরিশ আর তিরিশ দুগুণে ষাট। তাহলে এবার কি হচ্ছে ছয় কতই ষাট, ছয় দশে ষাট, দশের সঙ্গে একের কি হবে গুণ হবে অর্থাৎ দশ যুক্ত কত পাঁচ কতই ষাট, পাঁচ বারোতে ষাট, আর বারোর সঙ্গে একের কি হবে গুণ অর্থাৎ বারো একে বারো যুক্ত চার পনেরোতে ষাট, আর পনেরোর সঙ্গে একের গুণ হবে অর্থাৎ পনেরো হবে। তাহলে উপরটা আমাদের কত আসছে দেখো দশ দশ কুড়ি তিরিশ আর পাঁচ আর দুই সাত অর্থাৎ সাঁইত্রিশ বাই সাত। এবার আমরা কি লিখবো ডাইরেক্ট চলে যাবো অ্যান্টনির লাভ সমান কি হবে অ্যান্টনির মূলধন অনুপাত কোনটা আমাদের একের চার, কারণ অ্যান্টনি দেখো শেষেরটা ছিল, ঠিক আছে। তাহলে কি করবো আমরা লিখবো এখানে একের চার উপরে লিখবো বাই আমরা কি করি মূলধন অনুপাতের অর্থাৎ যোগফলটা আমরা লিখে নিচে কত বেরিয়েছে সাঁইত্রিশ বাই ষাট গুণিত লাভ, লাভ আমাদের কত দেওয়া আছে দেখো এখানে সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো। তাহলে দেখো একের চার বাই সাঁইত্রিশ বাই ষাট আছে, অর্থাৎ একের চারের সঙ্গে কি আছে ভাগ আছে, তাহলে আমরা যদি এটাকে গুণ করলে তবে কাটাকুটি করতে পারবো, তাই তো। এবার যদি গুণ করি তাহলে কি হবে এই সাঁইত্রিশ বাই ষাটটা উল্টে যাবে। দেখো লিখছি একের চারটে যেমন আছে লিখলাম, গুণিত যদি করি ষাট বাই সাঁইত্রিশ হয়ে যাবে, ঠিক আছে। কেন হচ্ছে এটা আমরা কেন এটা ভাগ ছিল গুণ করছি, গুণ করলে এটা উল্টে যায়, আর যেটা আমাদের ছিল সাঁইত্রিশশো। এবার দেখো কাটাকুটি করবো, সাঁইত্রিশ একে আর সাঁইত্রিশ একশোতে, ঠিক আছে। এবার দেখো চার দুই দুগুণে চার আর দুই তিরিশে, আবার দুই একে দুই, দুই পঞ্চাশে, তাহলে কত আসছে দেখো পঞ্চাশের সঙ্গে তিরিশ, পাঁচ তিনে পনেরো আর দুটো শূন্য। দেখো এখানে গুণটা কিভাবে করছি আমরা, পাঁচের সঙ্গে তিনে গুণ করছি, পাঁচটা পনেরো আর দুটোর সঙ্গে শূন্য আছে বসিয়ে দিলাম, পনেরোশো টাকা তোমাদের হয়ে যাবে উত্তর। দেখো খুব সহজে আমরা এক নম্বর অঙ্কটির সমাধান করলাম। তাহলে চলো এরপর আমরা দু নম্বর অঙ্কটির সমাধান করব। তাহলে বন্ধুরা দেখো এবার তোমাদের দু নম্বর এসকিউ প্রশ্নটি কি বলছে, একটি অংশীদারি ব্যবসায় পৃথা ও রাবেয়ার মূলধন অনুপাত দুইশো তিন এবং রাবেয়া ও জেসমিনের মূলধন অনুপাত চার is to পাঁচ হলে পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত কত হবে? অর্থাৎ এখানে একবার পৃথা রাবেয়ার মূলধন অনুপাত দেওয়া আছে, আরেকবার রাবেয়া ও জেসমিনের মূলধন অনুপাত দেওয়া আছে। এরপর আমাদের কি চেয়েছে, পৃথা, রাবেয়া, জেসমিন তিনজনকার একসঙ্গে মূলধনের অনুপাত। তাহলে দেখো আমরা কি করবো, ফার্স্টে এটা যেটা দেওয়া আছে তোমাদের পৃথা রাবেয়া মূলধন অনুপাত, এটা আমরা লিখবো। তাহলে লিখছি দেখো পৃথা ও রাবেয়ার মূলধনের অনুপাত সমান দুই is to, আর এটা লিখে নিচ্ছি আমরা দেখো এই যে রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত চার is to পাঁচ, লিখবো নিচে রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত চার is to পাঁচ। দেখো এই অঙ্কটা তোমাদের খুব বেশি কঠিন নয় এবং বড় হবে না, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। কি দেখো এখানে আমাদের রাবেয়া উপস্থিত ছিল, এখানেও রাবেয়া আছে, দুটো অনুপাতের মধ্যে। এখানে রাবেয়া কোনটা অনুপাত তিন, আর এখানে কোনটা চারটা, কারণ রাবেয়া এখানে ফার্স্টে আছে। তাহলে দেখো আমাদের কি করতে হবে, এই অনুপাত থেকে করতে গেলে তিন আর চারকে একটা কোনো সংখ্যা দিয়ে গুণ করে একই নাম্বার নিয়ে আসতে হবে। অর্থাৎ এখানে রাবেয়া, কারণ রাবেয়াই তো একই অনুপাতের মধ্যে একই নাম্বার হবে না, রাবেয়ার অনুপাত এক জায়গায় চার আছে, এক জায়গায় তিন আছে, এটা তো হবে না। আমাদের যেহেতু একটা অনুপাতে বলেছে, তাহলে দুটোকে কমন নাম্বার করতে হবে। কমন নাম্বার করতে গেলে আমরা কি করতে পারি, দেখো তিনকে একটা কোনো সংখ্যা দিয়ে গুণ করবো এবং যে নাম্বারটা আসবে চারকেও সে একটা অন্য সংখ্যা দিয়ে গুণ করে সেই নাম্বারটা যেমন আসে। অর্থাৎ দেখো আমি যদি তিনকে বলি বারো করবো, তাহলে তিনকে বারো করতে গেলে আমরা কত দিয়ে গুণ করবো, চার দিয়ে গুণ করবো। আর এবার চারকেও আমরা কিন্তু বারো করতে পারি কত দিয়ে, তিন গুণ করলে। এবং শুধুমাত্র আমি তিনকে শুধুমাত্র যদি বলছি বারো করবো, কিন্তু তিনকে করলে হবে না, সঙ্গে আমাকে দুইয়ের সঙ্গেও চার গুণ করতে হবে, কারণ অনুপাতটা আমাদের ইকুয়াল রাখতে হবে। তাহলে দেখো আমি এখানে কি হচ্ছি, দুই গুণিত চার is to তিন গুণিত চার, তাহলে কত আসছে আমাদের আট is to বারো। এবার আমি কি বলছি, এটাকেও আমি বারো করবো, এইটা লক্ষ্য রাখবে। তাহলে এটা বারো করতে গেলে চারের সঙ্গে কত গুণ করতে হবে, তিন, আর এদিকেও পাঁচের সঙ্গে কত গুণ করবো আমি, তিন। অর্থাৎ আমি এইখানে যা গুণ করবো এই সাইডেও তাই করতে হবে, তবে আমাদের অনুপাতটা কি ইকুয়াল থাকবে। তাহলে আমরা এখানে কত লিখবো দেখো, আমাদের এটা আসছে বারো is to পনেরো। তাহলে দেখো এখানে রাবেয়া কোনটা ছিল ফার্স্টেরটা, অর্থাৎ এটা রাবেয়া ছিল, আর এখানে রাবেয়া ছিল এটা। এবার রাবেয়ার অনুপাতটা একই হয়ে গেছে, আর পৃথার অনুপাত কত বেরিয়ে গেছে আট, আর জেসমিনের পনেরো। তাহলে জাস্ট উত্তর লিখে দেবে, অতএব পৃথা, রাবেয়া ও জেসমিনের মূলধনের অনুপাত সমান আট is to বারো is to পনেরো। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা? তাহলে চলো এরপর আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করি। তাহলে বন্ধুরা দেখো এবার তোমাদের তিন নম্বর প্রশ্নটি কি বলছে, দুজনের একটি দুজনের একটি অংশীদারি ব্যবসায় মোট লাভ হয় পনেরোশো টাকা, রাজীবের মূলধন ছয় হাজার টাকা এবং লাভ নশো টাকা হলে আফতাবের মূলধন কত তা হিসাব করি। ঠিক আছে, তাহলে আমাদের যেটা চেয়েছি আমরা সেটা ধরে নেব। তাহলে ধরি আফতাবের মূলধন সমান এক্স টাকা। ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারবো, অতএব অতএব রাজীব ও আফতাবের মূলধনের অনুপাত কত হবে? অনুপাত কত হবে? রাজীবের দেখো মূলধন বলা আছে ছয় হাজার টাকা, ছ হাজার is to আমরা আফতাবের মূলধন কত ধরলাম এক্স, ছ হাজার is to x. ঠিক আছে, এরপর দেখো আমাদের রাজীবের লাভ বলে দেওয়া আছে, ঠিক আছে, আর মূলধন বলে দেওয়া আছে, আর ব্যবসার মোট লাভটা আমাদের বলে দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে শর্তে কি লিখতে পারি? দেখো আমরা শর্তে লিখতে পারবো মূলধন, আমরা এখানে রাজীবের ক্ষেত্রে করবো। দেখো রাজীবের লভ্যাংশ যেটা আমরা সেটা লিখবো কত, ছ হাজার বাই কত হবে ছ হাজার যুক্ত এক্স গুণিত ব্যবসার মোট লাভ কত হয়েছিল আমাদের পনেরোশো টাকা সমান আমাদের এটা কি রাজীবের লভ্যাংশ আমরা করছি, রাজীবের লভ্যাংশ অর্থাৎ লাভ আমাদের বলে দেওয়া আছে কত নশো, তো সেটাই এদিকে আমরা লিখে দেবো। ঠিক আছে, এরপর আমরা এটা সলভ করবো। দেখো ছ হাজার বাই ছ হাজার যুক্ত এক্স এর সঙ্গে পনেরোশো কি আছে গুণ আছে, সমান ওই দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে, সেটাই করবো ছ হাজার বাই ছ হাজার যুক্ত এক্স সমান নশো বাই পনেরোশো।
ঠিক আছে, এবার দেখো একটু কাটাকাটি হবে, এখানে করে নিচ্ছি, দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো। ঠিক আছে, তিনের পাঁচ হয়ে গেল। এরপর আর কিছু না, কোনাকুনি গুণ করে দাও, পাঁচের সঙ্গে ছ হাজার গুণ আর তিনের সঙ্গে এই ছ হাজার যুক্ত এক্স এর গুণ, তাহলে কত হচ্ছে দেখো, বা তিনের সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে আমাদের আঠেরো হাজার যুক্ত থ্রি এক্স সমান কি হচ্ছে পাঁচ ছয় তিরিশ হাজার। ঠিক আছে, এবার আমাদের এক্স এর টার্মটাকে এদিকে রাখতে হবে, তাহলে আঠেরো হাজার টাকা এদিকে কি আছে যোগ আছে, ওইদিকে নিয়ে যাবো কি হবে বিয়োগ হয়ে যাবে, বা থ্রি এক্স সমান তিরিশ হাজার বিয়োগ আঠেরো হাজার। তাহলে তিরিশ হাজার থেকে আঠেরো হাজার বিয়োগ করলে আমাদের কত হয় বারো হাজার, লিখবো সেটা, বা থ্রি এক্স সমান বারো হাজার। এরপর আমাদের কিসের ভ্যালু বের করতে হবে, আমাদের তো এক্স এর ভ্যালু বের করতে হবে তাই না? এক্স আমাদের কি ধরছিলাম আমরা রাজীবের আফতাবের মূলধন, তার আমাদের দেখো এক্স এর সঙ্গে তিনটা কি আছে গুণ আছে, সমান ওইদিকে নিয়ে গেলে তিনটা কি হবে ভাগ হয়ে যাবে, তাহলে দেখো বা এক্স সমান হয়ে যাবে বারো হাজার বাই তিন, কত হচ্ছে কাটাকুটি করবো, তিন একে তিন, তিন চারে বারো, শূন্য শূন্য শূন্য, অর্থাৎ আমাদের বেরিয়ে গেল এক্স এর ভ্যালু কত চার হাজার। তাহলে আমরা বলতে পারবো অতএব আফতাবের মূলধন সমান চার হাজার টাকা, কারণ আমরা এক্সটা কি ধরেছিলাম আফতাবের মূলধন, তার জন্য আমরা এবার বলে দিতে পারবো যে আফতাবের মূলধন আমাদের কি চার হাজার টাকা। তাহলে চলো এরপর আমরা চার নম্বর অঙ্কের সমাধান করি। তাহলে দেখো বন্ধুরা, এবার তোমাদের চার নম্বর অঙ্কটি কি বলছে, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত তিন is to আট is to পাঁচ এবং প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম হলে ব্যবসায় মোট লাভ কত হয়েছিল, অর্থাৎ আমাদের ব্যবসার মোট লাভটা বের করতে হবে, তাহলে তোমরা সেটাই ধরে নেবে। তাহলে ধরি ব্যবসায় মোট লাভ সমান এক্স টাকা। ঠিক আছে, তাহলে আমাদের কি বলছে প্রথম ব্যক্তি এবং তৃতীয় ব্যক্তি, তাহলে আমরা এদের লভ্যাংশটা বের করবো, অর্থাৎ লাভটা বের করবো। তাহলে আমরা এখানে লিখবো প্রথম ব্যক্তির লাভ কি হবে, প্রথম ব্যক্তির অনুপাত কোনটা আছে আমাদের তিন বাই কি হবে অনুপাতের যোগফল, অর্থাৎ তিন যুক্ত আট যুক্ত পাঁচ গণিত মোট লাভ অর্থাৎ আমাদের এক্স। ঠিক আছে, তাহলে এটা আমরা করছি কত হচ্ছে আমাদের এটা উপরে হচ্ছে থ্রি এক্স বাই নিচে কত আসছে আমাদের আট তিন এগারো আর পাঁচে ষোলো, এটা আমাদের বেরালো। তো আমরা সেম ভাবে করবো তৃতীয় ব্যক্তির লাভ ঠিক আছে, তৃতীয় ব্যক্তির আমাদের এখানে কোনটা আছে অনুপাত পাঁচ আছে, তাহলে উপরে পাঁচ হবে আর নিচে কত হবে ডাইরেক্ট করে দিচ্ছি ষোলো, কারণ এটা যোগ করলে আমাদের ষোলো এসেছিল, গুণিত এক্স, তাহলে এটা কত আসছে ফাইভ এক্স বাই ষোলো। এরপর আমরা কি শর্তে লিখতে পারি এইখানে হিসাবে দেখো, শর্তে লিখতে পারি তৃতীয় ব্যক্তির লাভ কত ফাইভ এক্স বাই ষোলো, এটা আমাদের তৃতীয় ব্যক্তির আমাদের লাভ বেড়েছে, এটা বিয়োগ থ্রি এক্স বাই ষোলো অর্থাৎ প্রথম ব্যক্তির লাভ সমান আমরা কি লিখতে পারি ষাট টাকা। ঠিক আছে, কারণ কি বলেছে প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে ষাট টাকা কম, মানে প্রথম ব্যক্তির যা লাভ হবে এই প্রথম তৃতীয় ব্যক্তির যা লাভ হবে প্রথম ব্যক্তির লাভটা কি তার থেকে ষাট কম, অর্থাৎ এটার জন্য বিয়োগ দিচ্ছি। এবার এটা সমাধান করবো আমরা, দেখো ভগ্নাংশের যোগ হচ্ছে এখানে ষোলো আমাদের লসাগু কত হচ্ছে এখানটাতে five x minus three x equal to ষাট, বা উপরে হয়ে গেল টু এক্স বাই ষোলো সমান হচ্ছে যে ষাট। দেখো এখানে দুইয়ের সঙ্গে ষোলো কাটাকুটি যাবে, দুই একে দুই, দুই আটটা ষোলো, বা কি হচ্ছে এক্স বাই আট সমান ষাট। এই সাইডে করছি দেখো, বা এবার কোনাকুনি গুণ হবে, দেখো ষাট আছে মানে কি ষাটের নিচে এক আছে, তাহলে আটের সঙ্গে ষাটের গুণ হবে আর এক্স এর সঙ্গে একের, তাহলে এক্স এর সঙ্গে একের গুণ হলে কি হবে এক্স হবে, এবং আটের সঙ্গে ষাট গুণ করে কত হচ্ছে আটশো আটচল্লিশ আর পাঁচ শূন্য অর্থাৎ চারশো আশি এত টাকা। ঠিক আছে, তাহলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল চারশো আশি টাকা। খুব সহজে দেখো হয়ে গেল। তাহলে চলো এরপর আমরা শেষ প্রশ্ন অর্থাৎ পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করি। তাহলে বন্ধুরা দেখো এরপর তোমাদের পাঁচ নম্বর অঙ্ক কি বলছে, জয়ন্ত, অজিত এবং কুণাল মোট পনেরো হাজার টাকা নিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করে। বছরের শেষে জয়ন্ত, অজিত এবং কুণালের যথাক্রমে লাভ হয় আটশো টাকা, এক হাজার টাকা এবং বারোশো টাকা। জয়ন্ত কত টাকা ব্যবসায় নিয়োজিত করে হিসাব করি। ঠিক আছে, তাহলে দেখো এখানে আমরা কি করবো, প্রথমে তাদের লভ্যাংশ অর্থাৎ তাদের লাভের অনুপাতটা বের করবো। তাহলে দেখো এখানে আমি লিখবো অজিত, জয়ন্ত আগে আসে, জয়ন্ত, অজিত এবং কুণালের লাভের অনুপাত কত হবে আটশো is to এক হাজার is to বারোশো। ঠিক আছে, তাহলে হচ্ছে দেখো দুটো শূন্য সবগুলো চলে গেলে কত হচ্ছে আট is to দশ is to বারো, দুই কাটাকুটি বিল যাবে দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো। ঠিক আছে, আর যাবে না কারণ পাঁচের সঙ্গে কাটাকুটিতে এই দুটো হবে না। ঠিক আছে, তাহলে আমাদের অনুপাতটা কি বেরোলো গেলো চার is to পাঁচ is to ছয়। এরপর তাদের মূলধন অর্থাৎ জয়ন্ত কত টাকা ব্যবসা নিয়োজিত করেছে মানে কি তার মূলধন চেয়েছে, অর্থাৎ মূলধন কিসের অনুপাতে আসবে আমাদের লভ্যাংশের অনুপাতে। তাহলে আমরা যেভাবে লভ্যাংশটা বের করি, ঠিক আছে, মূলধন অনুপাত দিয়ে সেম ভাবে আমরা এখানে বের করবো মূলধনটা লভ্যাংশের অনুপাত দিয়ে। তাহলে আমরা এখানে লিখবো জয়ন্তর জয়ন্তের মূলধন সমান কি লিখবো? জয়ন্তের দেখো এখানে অনুপাত কোনটা আমাদের চার, চারটা উপরে লিখবো, নিচে অনুপাতের যোগফল অর্থাৎ চার যুক্ত ছয় কত হচ্ছে দশ যুক্ত পাঁচ পনেরো গুণিত আমাদের মোট মূলধন কত দেওয়া আছে পনেরো হাজার টাকা। এবার পনেরো একটা পনেরো, পনেরো এক হাজার, তাহলে কত আসছে আমাদের চার হাজার টাকা। খুবই সহজে হয়ে গেল এই অঙ্কটিও। আশা করছি বুঝতে পেরেছো তোমরা সবাই। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা যদি আজকের এই অঙ্কগুলি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।